আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই পরন্ত বিকালবেলা আমরা এসে গিয়েছি আমাদের পরিচিত মুখগুলার সাথে। আমরা আমাদের সবাইকে আজকের এই ভিডিওতে পরিচয় করে দিবেন আমাদের সবার প্রিয়, এই সময় জনপ্রিয় কবি সাহিত্যিক, প্রিয় কবি মোহাম্মদ নজরুল ইসলাম শেখ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে আপনাদেরকে পেয়ে গেলাম।
জি আমরা একটু ওই যে বিকালবেলা আজকে আমরা একটু এই যে এটাকে বলে তেরোমুখ, তেরোমুখ এলাকায় একটু ঘুরতে আসছিলাম। তো আমাদের সাথে তাইজুল, তুমি দেখতে পাচ্ছ যে বেশ কয়েকজন শিল্পী এবং ইউটিউবার রয়েছে। আমি প্রথমেই যে ওদিক থেকে আসি, যে আমাদের ইউটিউবার পরিচিত মুখ বাবুল হাওলাদার ভাই, তাকে দেখতে পাচ্ছ। তারপরে আমাদের এই যে ভান্ডারি সাহেব, যে উনি আবার বীর মুক্তিযোদ্ধা একজন, তা উনি জি আমাদের সাথে তিনি আমাদের ভালোবাসায় এবং আমাদের সাহিত্য সংস্কৃতি ভালোবাসায় তিনি আমাদের সাথে চলে এসেছে।
সেলুট বীর মুক্তিযোদ্ধা, ওনাদেরকে তো সম্মানের সহিত আমরা
তিনি অত্যন্ত সাদা মনের মানুষ। আর আমার এই যে পাশে যিনি দাঁড়ানো আছে, তিনি যুক্তি পাগলা, যার কথা আমরা বলে থাকি যে অনেক সময় আমরা অনেক তার ভিডিও করেছি বা বেশ কয়েকটা ইউটিউবের চ্যানেলে তার গান রয়েছে যুক্তি পাগলা। তো সেই যুক্তি পাগলা আমার পাশে দাঁড়ানো আছে। আর আশরাফুল ইসলাম, এই আশরাফুল ইসলাম কয়েকদিন আগেও আমার লেখা একটি গান, এটা ভয়েস মাল্টিমিডিয়া স্টুডিও থেকে চৈতি টিভিতে আপলোড হয়েছে, আমার লেখা, তার তিনি কণ্ঠ দিয়েছেন। আর আমাদের এই যে দোতারা বা বাদ্যবাজক যে গুলজার ভাই, উনি তো আমাদের সাথে একেবারে ওতপ্রোতভাবে জড়িত আছে অনেক দিন ধরে। আর ওই যে দেখতে পাচ্ছ, ওই হলো আব্দুর রশিদ বয়াতি। তো আব্দুর রশিদ বয়াতিও আমাদের সাথেই আছে। আমরা অনেক সময় যে মাটি ও মানুষের কথা তুলে ধরি, যে গ্রাম বাংলার বৈচিত্র্য রূপ, যে প্রাণের কথা, মানুষের মনের কথা, যেখানে বৈচিত্র্য রূপ মানুষের দুঃখ সুখের কথা তুলে ধরি যে গানের মাধ্যমে, সেই গানগুলার যে আমরা শিল্পীগুলা দেখতে পাচ্ছ একেবারে মাটি ও মানুষের কথাই বলে। যেখানে আমরা ক্ষুদ্র পরিসরে উচ্চ বড় বড় হয়তো আসন করতে পারি না, কিন্তু আমরা এভাবেই করে বেড়াই। এবং এভাবেই আমাদের দুটি চ্যানেল আছে, একটি নজরুল মিডিয়া ৭১ আর একটি হলো বাংলা গান ৭১। তো এই দুটি চ্যানেলে আমরা আপলোড দিয়ে থাকি। তো এই বিকালবেলা আর কি বলবো।
তো আর একটু যাদের মুখ দিয়ে শুনতাম ওনাদের নাম একটু মাইক্রোফোনটা ধরা দিতেন,
ও আচ্ছা আচ্ছা, এটা হলো আমাদের এই যে যুক্তি পাগলা আছে। তো যুক্তি পাগলা যদি ওই তার কণ্ঠে একটা গানের কলি শোনায় দেন, একটা কলি শুনিয়ে দেন।
এক কলি করে শোনান।
আমি জানতাম না প্রেম কারে বলে, আমারে শিখাইলি প্রেমের ঢেউ লাইগাছে গো মুর্শেদের অন্তরে, প্রেমের ঢেউ লাইগাছে গো নজরুলের অন্তরে। জানতাম না প্রেম কারে বলে, আমায় শিখাইলি প্রেমের ঢেউ লাইগাছে গো মুর্শেদের অন্তরে, প্রেমের ঢেউ লাইগাছে গো মুর্শেদের অন্তরে।
ধন্যবাদ, ধন্যবাদ। আমরা আরেকটু আমাদের আশরাফুল ভাইয়ের একটু কণ্ঠ শুনতে চাই, সামান্য একটা কলি।
পীরিত শিখাইলি কেন বল, পীরিত শিখাইলি কেন বল, এখন তোর মুখে হাসি আমার চোখে জল, এখন তোর মুখে হাসি আমার চোখে জল, পীরিত শিখাইলি কেন বল।
ধন্যবাদ সবাইকে।
আজান পড়ছে, একটু স্টপ রাখো, আপনি গানের কলিটা শেষ করেন।
আশরাফ ভাই আবার শুরু করেন।
হ্যাঁ,
পীরিত শিখাইলি কেন বল, পীরিত শিখাইলি কেন বল, এখন তোর মুখে হাসি আমার চোখে জল, এখন তোর মুখে হাসি আমার চোখে জল, পীরিত শিখাইলি কেন বল, পীরিত শিখাইলি কেন বল, এখন তোর মুখে হাসি আমার চোখে জল।
ধন্যবাদ প্রিয় শিল্পী আশরাফ ভাইকে।
আশরাফুল ইসলাম যে গানটি শোনালো একটি কলি, এই গানটি আমারই লেখা। কিছুদিন মাত্র গত সপ্তাহে তিনি গানটি রেকর্ড করে চ্যানেলে দিয়েছে, ইউটিউব চ্যানেলে। তো এখন আমরা ওই যে শিল্পী আব্দুর রশিদ বয়াতির কণ্ঠে একটি কলি শুনবো।
ওরে কোন স্কুলে পড়স রে তুই, কোন ক্লাসের ছাত্রী? আমি লেখাপড়া খাম তো শিখি নাই, আমি তবু রিক্সা চালাই। কোন স্কুলে পড়স রে তুই, কোন ক্লাসের ছাত্রী?
ধন্যবাদ। তো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি, আমরা চলে যাব। সূর্য প্রায় অস্ত যাচ্ছে। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবার জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।